রাসেল ভাই বলেন, বলেন রাসেল বলেন, কেন কেন আসছেন?
এখানে আসছিলাম জিয়া রহমানের মাজারে, নেতাকর্মীরা কিছু আসছে জিয়া রহমানের মাজার জিয়ারত করার জন্য। তা আমরা আসছিলাম কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা আস্তে আস্তে দেখি যে ওনারা বের হয়ে যাচ্ছে, হয়তোবা তারা আগে চলে আসছে, আমরা পিছনে পড়ে গেছি। সেই কারণে আমরা তাদের কোনো ভিডিও ফুটেজ নিতে পারলাম না। আমাদের অবস্থানটা কষ্টজনক, দুঃখজনক, কি আর বলবো। এই দেশের অবস্থা এখন ভালো নাই, ভালো বলতে গেলে যে আশায় চব্বিশের আন্দোলন হলো সে আন্দোলনের কোনো ফলাফল দেখছি না। উপদেষ্টারা কি করতেছেন ওনারাই নিজেরাই জানেন না তাদের কি অবস্থা, তারা কোথায় গিয়ে দাঁড়াবে। মনে হচ্ছে তারাও এখন পাসপোর্ট ভিসা রেডি করে তারাও মনে হয় বিদেশে যাওয়ার জন্য, পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। কি আর বলবো, মানুষ দেশের সাধারণ জনগণের কথা কেউ কখনোই ভাবে না। এমপি হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, কেউ কখনো জনসাধারণের কথা চিন্তা ভাবনা করে না। নির্বাচন চলে আসলে তখন তারা তাদের পায়ে ধরে হাতে ধরে একটা ভোটের জন্য, যখন ভোট হয়ে যায় এমপি মন্ত্রী হয়ে গেলে সেই জনগণকে আর এমপি মন্ত্রীরা চেনে না। এই হলো আমাদের বাংলাদেশ, এই হলো আমাদের অবস্থান।
দাঁড়ান, আপনার আমি কিছু কথা জিজ্ঞাসা সাধারণ জনগণ হিসেবে। ভাইয়া দারুণ কথা বলেছেন। আসলে উম, আহ, ভাইয়ের কাছে জানতে চাবো যে আহ, আপনার মনে হয় কি যে আসলে উম, যে দলেই হোক আহ, কেউ কি আসলে জনগণকে নিয়ে ভাবে? এটা হচ্ছে আপনার প- কাছে আমার একটা উম, প্রশ্ন।
প্রকৃত প্রকৃতভাবে আমি যতটুকু দেখি যে জনগণ নিয়ে কেউ ভাবে না। কালকে দেখলাম রাস্তায়, আমার দেশের রাস্তায় যারা ঘুমিয়ে আছে, শুয়ে আছে, তাদের থাকার কোনো জায়গা নাই, গায়ে দেওয়ার মতো একটা কম্বল নাই, ছালা গায়ে দিয়ে রাস্তার মধ্যে ঘুমিয়ে আছে। তাহলে দেশের মানুষের প্রতি যদি তাদের ভালোবাসাই থাকতো, তাহলে এই টোকাইরা রাস্তায় ঘুমিয়ে থাকতো না। টোকাইদের জন্য একটা থাকার স্থান থাকতো, টোকাইদের জন্য কাপড় চোপড় থাকতো, স্কুল থাকতো পড়াশোনার জন্য। কিন্তু আমাদের এই দেশে সেই জিনিসটা নাই। জনগণের প্রতি কোনো ভালোবাসা আমার চোখে আমি দেখতেছি না।
না, টোকাইদের কথা যেহেতু আপনি বলছেন, ওই জায়গা থেকে আমি যেটা আপনার সাথে আমি কিছুটা হলেও একমত না। কারণ হচ্ছে আহ, টোকাইদের ব্যাপার হচ্ছে কিছুদিন আগে আমরা একটা নিউজ করেছি আ যে উম টোকাই, ওদের কাছে প্রশ্ন যখন দেখতেছি একটা নেশাগ্রস্ত, তো সেই জায়গা থেকে ও ওটাকে ওরা বলল যে ডেন্ডি, জোতার গাম যাকে বলে।
জি।
তো যখন জিজ্ঞেস করলাম যে আসলে তোমরা তো কাজ করতে পারো, আ তো হচ্ছে কেন কাজ করতেছো না? তো সেই জায়গা থেকে ওরা বলতেছে যে আ আমাদের কাজ ভালো লাগে না। এই জিনিসটা আপনি কিভাবে দেখবেন?
প্রকৃতভাবে ওরা ছোটবেলার থেকে যারা নেশার জগতে চলে গেছে তাদের কাছে কিন্তু কাজ বলেন আপনি ভালো যে কোনো জিনিস বলেন, সেটা তার কাছে ভালো লাগবে না, কেননা সে শুরুর থেকেই নেশার জগতে চলে গেছে। আর তাদের ভালো করার জন্য আমরা যদি চেষ্টা করি বা যারা অনেক বড় পার্সন আছে তারাও যদি চেষ্টা করে, তাহলে আমি আশা করি যে এটাও সম্ভব। যদি তারা চেষ্টা করে যে এই লোকগুলোকে ভালো করা দরকার, এই নেশার থেকে মুক্ত করা দরকার, তাহলেই সম্ভব। চেষ্টা না করলে কোনো কিছুই পসিবল না। এই হলো আমার মন্তব্য।
এটা তো আ শুধু আপনি আ উম যারা পথচারী যারা আছে এবং হচ্ছে বঞ্চিত শিশু যারা আছে তাদের ক্ষেত্রে। কিন্তু সাধারণ জনগণ এবং হচ্ছে মধ্যবিত্ত এবং হচ্ছে নিম্নবিত্ত যারা আছে, উচ্চবিত্তের কথা নাই বলি। তো এই যে তাদের যে উম তাদের যে আ সব দিক থেকে তারা বঞ্চিত। এটার আসলে আ যদি চিন্তা করা যায় যে উম এটার ব্যর্থতা আ কি উপর মহলের কেউ নাকি আসলে প্রত্যেকটা যার, যার জায়গা থেকে ব্যর্থতা?
অ্যাকচুয়ালি যারা গরিব তারা কারো কাছে চাইতে পারে, যারা বড় লোক তাদের তো আছেই, যারা মধ্যবিত্ত তারা কখনো কারো কাছে চাইতে পারে না। বাস্তব চোখে দেখা আমার করোনার সময় যে পরিস্থিতিটা গেছে, তখন আমি দেখছি যে অন্য দেশে প্যাকেট করে যার যার ঘরের সামনে রেখে গেছে, দরজা খুলছে একটা প্যাকেট পাইছে, কিন্তু আমার দেশে কিন্তু এটা হয় নাই, বাট করতে পারে নাই। তা আমি সেক্ষেত্রে মনে করব যে তারাই ব্যর্থ। কেন তারা করতে পারলো না? কারণ মধ্যবিত্ত আমি, আমি চাইতে পারবো না। তাদের উচিত ছিল।